সায়েন্স এমসিকিউ প্রথম কোশ্চেন বলছে কুইক লাইম কি? ক্যালসিয়াম অক্সাইড না ক্যালসিয়াম হাইড্রোক্সাইড না ক্যালসিয়াম কার্বনেট নাকি কোনোটাই না? এটা হবে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, কুইক লাইম। আচ্ছা, কোন ধাতু হাইড্রোক্লোরিক অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া হাইড্রোজেন উৎপন্ন করে না? ঠিক আছে, HCl এর সঙ্গে বিক্রিয়া হাইড্রোজেন উৎপন্ন করবে না কোন ধাতু? জিঙ্ক, অ্যালুমিনিয়াম, সিলভার না তামা? এটার উত্তর হবে কি তামা। তামা হাইড্রোজেন উৎপন্ন করে না HCl এর সঙ্গে। নেক্সট কোশ্চেন বলেছে প্রাণীর স্বাভাবিক কার্যাবলীর জন্য প্রয়োজনীয় খনিজ মৌলের সংখ্যা কটা? 8টা, 10টা, 12টা না 11টা? এটা হবে কি 10টা। আচ্ছা, বলছে ডিডিটি এর পুরো নাম কি? DDT dichloro diphenyl trichloro ethane না ডাইক্লোরো ডাইহাইড্রো ট্রাইইথেন না ডাইক্লোরো, ঠিক আছে, ডাইনাইট্রো ট্রাইইথেন। সঠিক উত্তর হবে ডিডিটির পুরো নাম dichloro diphenyl trichloro ethane. Next, নৌকার দ্বার কোন শ্রেণীর লিভার? প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাকি কোনোটা না? নৌকার দ্বার দ্বিতীয় শ্রেণীর লিভার, আর তৃতীয় শ্রেণীর লিভার যান্ত্রিক সুবিধা সবসময় বেশি থাকবে একের থেকে বেশি। আচ্ছা, বিপদ সংকেত হিসাবে লাল লাল আলো ব্যবহার করা হয় কেন? লাল আলোর বিক্ষেপণ কম, বলছে লাল আলো কম বিচ্যুত হয় নাকি অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হয় না? কোনটা? অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হয় না, এটা তো হবে না। লাল আলোর বিক্ষেপণটা কম হয় সেজন্য। আচ্ছা, নেক্সট, বৃত্তাকার গর্তসহ বৃত্তাকার চাকতিকে উত্তপ্ত করলে সেই বৃত্তাকার গর্তের ব্যাস কি হবে? বাড়বে না কমবে না একই থাকবে? ঠিক আছে, তো এটা হবে কি বৃদ্ধি পাবে। বৃত্তাকার গর্তসহ বৃত্তাকার চাকতিকে যদি উত্তপ্ত করা হয় ওই গর্তের ব্যাসটা বাড়বে। নেক্সট, মানুষের হৃৎপিণ্ডের কোন প্রকোষ্ঠে অক্সিজেনযুক্ত রক্ত প্রবেশ করে? বাম নিলয়, ডান নিলয়, বাম অলিন্দ, ডান অলিন্দ। এটা হবে বাম অলিন্দ, এখানে অক্সিজেনযুক্ত রক্ত প্রবেশ করে। নাসিকার উপরের অঙ্গটির নাম কি? গলবিল, ষড়যন্ত্র, ফুসফুস না ব্রঙ্কাস? এটা গলবিল। আচ্ছা, মানুষের কোন গ্রন্থিকোষের অনুচিত ক্রিয়াকলাপ এর ফলে মিক্সিডিমা হয়? মিক্সিডিমা মানে কিসের জন্য হয়? কোন গ্রন্থি? থাইমাস, অ্যাড্রিনাল না পিটুইটারি না বলছে থাইরয়েড? এটা হবে থাইরয়েডের জন্য, থাইরয়েডের গন্ডগোলের জন্য। ঠিক আছে, আর থাইরয়েড মানে হয় কি আয়োডিনের অভাবে, এটা মনে রাখতে হবে। আচ্ছা, বলছে নিচের কোনগুলি অ্যাক্টিনাইডের উদাহরণ? অ্যাক্টিনাইড ইউরেনিয়াম, ঠিক আছে, কিউরিয়াম, ক্যালিফোর্নিয়াম না সবকটা? এটা সবকটাই হবে, এগুলো হলো অ্যাক্টিনাইড।
আচ্ছা, আইসোটোপে নিউট্রনের সংখ্যা কত? বারবার আইসোটোপ থেকে কোশ্চেন আসে, আইসোটোপে নিউট্রনের সংখ্যা কত? নিউট্রন সংখ্যা বিভিন্ন হবে, কারণ পারমাণু ক্রমাঙ্ক মানে প্রোটন সংখ্যা সমান থাকবে আর নিউট্রন সংখ্যা বিভিন্ন হওয়ার জন্য ভর সংখ্যা আলাদা, এটা হলো আইসোটোপ। আচ্ছা, বলছে ক্যালামাইন কিসের আকরিক? অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম, ঠিক আছে, না ক্যালসিয়াম? এটা হবে ক্যালসিয়াম, জিঙ্কের হবে না, ক্যালসিয়াম। ওয়াশিং মেশিনের কার্যনীতিটা কি? ডিফিউশন, ডায়ালাইসিস, না অপকেন্দ্র বল, না বিপরীত অসমোসিস? এটা হবে অপকেন্দ্র বল। অপকেন্দ্র বলের জন্য যে ভিজে জামা কাপড় যে ওর মধ্যে জলটা থাকে, অপকেন্দ্র বলের জন্য ওটা মানে বেরিয়ে যায়, ফলে শুকিয়ে যায় তাড়াতাড়ি। আচ্ছা, কোনটা সিউডো ফোর্স? অপকেন্দ্র বল না কেন্দ্রাভিমুখী বল, না শক্তিশালী পারমাণবিক বোমা, না অপকেন্দ্রিক প্রতিক্রিয়া বল? সিউডো ফোর্স হলো অপকেন্দ্র বল, মানে যেটা বাস্তব অস্তিত্ব নেই যে বলটা।